কেমন আছেন?
আমি বেশি অবস্থা বেশি ভালো না, ব্যথা যন্ত্রণা করে।
15 টাকা আমরা ওনার ভাইয়ের হাতে তুলে দিতে চাই। টাকাটা একটু আগে গোনেন, টাকাটা গুনে না দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে আপনারা অনেকে দেখেছেন আমাদের বুড়িশ্বর গ্রামের জালাল মিয়ার ছেলে মোহাম্মদ আরিফুল ইসলাম, উনি খুবই গুরুতর অসুস্থ ছিল, ওনার পা কেটে ফেলার কথা ছিল। আমরা ক্যামেরাতে দেখতে পাইতেছেন যে একটা পা ঠিক আছে আর আরেকটা পা হচ্ছে এদিকে হাঁটু দিয়ে, হাঁটুর উপরে দিয়ে কাটছে না, হাঁটুর উপর দিয়ে কেটে ফেলছে। তো আপনাদের কাছে ওনার চিকিৎসার জন্য আমরা সহযোগিতা চাইছিলাম দেশ এবং প্রবাস থেকে। ওনার যে বিকাশ নাম্বার, ওনারা এখানে যারা দিচ্ছেন তো দিচ্ছেন, এটা ওনাদের কাছে আছে। আর আমার কাছে যারা পাঠাইছেন, এখানে বেলু ভাইয়ের ছেলে আব্দুল্লাহ এবং অনু ভাই, এবাদুরের মাধ্যমে বিদেশ থেকে একজন 1000, তো নাজিমের মাধ্যমে আসছে এখানে কিছু টাকা, আর হচ্ছে আমার কাছে বাকি কিছু টাকা। সব মিলে আমার কাছে এখন পর্যন্ত টাকা আসছে 10,515 টাকা। তো এই 10,515 টাকা আমরা ওনার ভাইয়ের হাতে তুলে দিতে চাই। টাকাটা একটু আগে গোনেন, টাকাটা গুনে না দেখেন। আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা সহযোগিতা করছেন, আপনাদের টাকাটাই ওনার বড় ভাই জুনু মিয়ার হাতে আমরা তুলে দিলাম। টাকাটা গুনে ওনাদেরকে বুঝাই দিব ওনারা আসলে কত টাকা পাইছে বা আমরা দিছি। কত টাকা পাইছেন?
10,515 টাকা।
তো এইদিকে দেখা, আমরা আমার ভিডিওর মাধ্যমে যারা আমার কাছে যে টাকাটা দিচ্ছেন, শুধু এই টাকাটা এখানে, আর ওনার কাছে মোবাইলে যে টাকাটা আসছে, এটা তো ওনাদের মোবাইলে বিকাশে আসছে, ওইটা নিয়ে আমার হিসাব বা আর ওইরকম বেশি আসে না, কারণ বেশি আসলে আমিও জানতাম। হয়তো কিছু টাকা আসছে, 5-10 হাজার টাকার মতো আসছে বা সামান্য বেশি হইতে পারে, এটা ওনারা খরচ করতেছে। তো আল্লাহ তাআলা, ওনার পাটা দুইবার কাটছে, একবার হচ্ছে হাঁটুর নিচে দিয়ে এদিকে কাটছিল, পরে এখানে টিকে নাই, এখন হচ্ছে উপরে দিয়ে কাটছে। তো এখন আপনার কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন?
আমি বেশি অবস্থা বেশি ভালো না, ব্যথা যন্ত্রণা করে।
যন্ত্রণা করে?
জি, উপরে দিয়ে থাকতে পারি না, খুব ব্যথা করে। আর বয়ে থাকতে পারি না, বেশি সময় ব্যথা করে, ব্যথা যন্ত্রণা করে, আছে খুব কষ্ট মেঝে।
কষ্ট মেঝে আছে। তো আমাদের বুড়িশ্বর গ্রামের আরিফ মিয়া, সে ছোট্ট একটা ঝালমুড়ি ব্যবসা করতো। আল্লাহ তাআলা তারে তো এই রোগ দিছে, এটা কিছু করার নাই, মানুষ মানুষের জন্য আমরাও চেষ্টা করছি। তবে আমি নিজেও অসুস্থ। হ্যাঁ, আমার যদি এগুলো হচ্ছে আমার পরীক্ষা নিরীক্ষার সব কাগজপত্র, আমি কমিউনিকেয়ার থেকে এমআরআই করাইছি, পাশাপাশি আরো অনেক পরীক্ষা নিরীক্ষা করাইছি। এগুলো হচ্ছে ডাক্তার 5টার সময় দেখবে, এই জন্য একটু ফাঁক পাইছি, ভাবলাম ওনারে দেখা যায় আর ওনার টাকাটা ওনার কাছে দেওয়া যায়, যেহেতু ওনার চিকিৎসা চলতেছে, টাকাটা ওনার কাজে লাগবে, ওনার প্রয়োজন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি যেন যদি সুস্থ থাকতাম হয়তো কালেকশনটা আর একটু বেশি করতে পারতাম, আমি লাইভ টাইভ করতাম বা আপনাদের কাছে চাইতাম, ফোন দিতাম, কিন্তু আমি নিজেই অসুস্থ থাকার কারণে আমি ওইরকম করতে পারি নাই। আমার জন্য দোয়া করবেন, আমি যদি সুস্থ হই এবং ইনশাল্লাহ আরো ওনার মতো যারা অসহায় থাকবে তাদের পাশে যেন দাঁড়াইতে পারে। আর ওনার এই ভিডিওতেও ওনাদের মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব, যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান তাহলে ওনাদের নাম্বার আপনারা সহযোগিতা পাঠাবেন। মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01766638674।
আর এখন পর্যন্ত আপনার মোবাইলে কত টাকা আসছে পরের ভিডিও করার পরে?
পরের ভিডিও করাতে 3700 টাকা আইছে, 3700।
আচ্ছা, এটা হচ্ছে ওনাদের মোবাইলে দুইবারে মিলায় তাহলে প্রায় 7000 টাকার মতো। আগে আইছিল এরকমই 35 বা 36 টাকা, আর এখন 3700, 7000 টাকার মতো ওনাদের মোবাইলে আসছে। আর আমি আগে দিয়েছিলাম মনে হয় 5000-এর মতো, আর এখন আবার দিলাম 10,515 টাকা। তো এই হচ্ছে, তো ওনার চিকিৎসার তো অনেক টাকা খরচ হইতেছে। যদি কেউ সামর্থ্য অনুযায়ী সম্ভব হয় 100, 200, 500 যতটুকু পারেন বিকাশ নাম্বারে দিয়ে সহযোগিতা করবেন। ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।